আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনার ইমো অ্যাকাউন্টে যদি কেউ কল দেয় রিংয়ের পরিবর্তে গান শুনতে পারবে। তো ভিউয়ার্স, আপনার পছন্দের গানটি কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টে সেট করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, এক কথা বলতেই আপনাকে ইমোতে যদি কেউ কল দেয় রিংয়ের পরিবর্তে আপনি যে গানটি সেট করবেন সেই গানটি শুনতে পারবে। তো ভিউয়ার্স, আপনার পছন্দের গানটি আপনি কিভাবে আপনার ইমোতে সেট করবেন আজকের এই ভিডিওতে সেটাই খুব সহজে দেখিয়ে দেব। তো বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ইমোতে। তো ইমোতে চলে আসার পর দেখেন সবার উপরে প্রোফাইল লোগো আছে, এই লোগোর উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন কি করবেন আপনারা, এই সেটিংস নামে যে লেখাটা আছে এই সেটিংস লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে দেখেন এই জায়গা থেকে ফাংশন নামে যে লেখাটা আছে এই ফাংশন নামে এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। তো ফাংশন নামে লেখার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন একটু নিচে আসলেই দেখেন এই জায়গায় কলার টোন নামে যে লেখাটা আছে এই কলার টোনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো আমি আপনাদেরকে যেভাবে এই সেটিংসটি করে দেখাবো সেইভাবে সেটিংসটি করতে হবে, তাহলে আপনার পছন্দের যে কোনো গান আপনি আপনার ইমোতে সেট করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন আপনাদের সামনে কলার টোনের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এই জায়গা থেকে আপনি দেখেন অনেক ক্যাটাগরির গান আছে, গজল আছে, কোরআন তেলাওয়াত আছে, আপনি যেটা আপনার পছন্দ সেটাই আপনি সেভ করতে পারবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, এই জায়গায় এই টেলিং নামে যে লেখাটা আছে এই লেখার উপর যদি আপনারা ক্লিক করে দেন তাহলে দেখেন এই টেলিংয়ে যে গানগুলো আছে সেই গানগুলো এই জায়গায় সাজেস্ট করবে। তারপর দেখেন ইসলামিক নামে যে লেখাটা আছে এই ইসলামিক উপরে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আপনি ইসলামিক গজল, কোরআন তেলাওয়াত, সূরা সব কিছু কিন্তু এই জায়গাতে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় অনেক ক্যাটাগরি আছে, আপনার যেটা খুশি সেটার উপর ক্লিক করে আপনার এই জায়গাতে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন যে আপনি কি সেট করতে চাইতেছেন। দেখেন এনে বাংলাও কিন্তু আছে, বাংলা গানও আছে, বাংলা গজল আছে, সব কিছু কিন্তু এই জায়গায় পেয়ে যাবেন। দেখেন বাংলা গান আছে, তো দেখেন আমি আপনাদেরকে শোনাইতেছি।
আল্লাহ তোমার কৃপায় শুরু হোক।
তো ভিউয়ার্স দেখেন আপনাদের সামনে এরকম অনেক গান গজল কোরআন তেলাওয়াত আইসা পড়বে। আপনি যদি আপনার পছন্দের গান গজলটি খুঁজে না পান এই জায়গা থেকে, তাহলে আপনি কি করবেন, একটু ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পর দেখেন আমি আপনাদেরকে দেখাই, ব্যাগে আসার পর আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, ঠিক আছে? তো গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা সার্চ বক্সে লিখে দিবেন লাইক। এই লাইক নামে যে এই অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসের ভিতরে কিন্তু অনেক ফিউচার আছে। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড দিলে আপনি যে কোনো আপনার পছন্দের গান গজল কোরআন তেলাওয়াত আপনারা সেট করতে পারবেন। তো আমার দেখেন এটা কিন্তু ইনস্টলও দেওয়া নাই, আপনারা ইনস্টল দিয়ে ডাউনলোড করে যদি আপনারা এরকমভাবে ইমুতে চলে যান, তাহলে তো ইমুতে চলে আসার পর আপনি ওই কলার টোনের উপরে যদি আপনারা এই জায়গায় আইসা পড়েন, তাহলে আপনার এই জায়গা থেকে পছন্দের গান গজল কোরআন তেলাওয়াত এই জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? সার্চ বক্সের মতো আইকন থাকবে। লাইভ অ্যাপটি যদি আপনারা লগ ইন করে ব্যবহার করেন, তাহলে কিন্তু এই জায়গা থেকে আপনারা আপনার পছন্দের গান গজলটি আপনারা খুব সহজে সেট করতে পারবেন। তো সেট করার জন্য কি করতে হবে দেখেন, এই জায়গা থেকে আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য, যেমন আমি একটি গজল সেভ করে আমি আমার ইমুতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সেভ করবেন। দেখেন যে গানটি আপনি পছন্দ করবেন সেই গানের উপর ক্লিক করে দেবেন। তো আমি এই গজলের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই গজলটা কিন্তু এখন বাজতেছে, ঠিক আছে? গজলের উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনার এই টিক চিহ্নের উপরে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এই টিক চিহ্নের উপর ক্লিক করে দিবেন। তো টিক চিহ্নের উপর ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আমার এখন সেভ হয়ে গেছে। আপনারটা সেভ হইলে দেখেন এই জায়গায় এরকম শো করবে, এটা যেটা শো করবে সেই গজল গানটি কিন্তু এটা সেট হয়ে যাবে আপনার অটোমেটিকই আপনার ইয়েতে ইমুতে। আপনার ইমুতে যে কেউ কল দিলে আপনি যে গানটা সেভ করবেন এই জায়গা থেকে সেই গানটাই শুনতে পারবে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনার ইমুতে পছন্দের গান সেট করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।